Welcome to my channel friends. তো আজ আমি চলে এসেছি 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের একটা প্রবন্ধ রচনা নিয়ে। তো আজকের রচনা বিবেকানন্দ ও যুব সমাজ।
তো বন্ধুরা, আজকের রচনা হচ্ছে বিবেকানন্দ ও যুব সমাজ অথবা তোমার প্রিয় মনীষী। চলো আজকের রচনা শুরু করি। প্রথম পয়েন্ট, ভূমিকা। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই, বিবেকানন্দ। অসীম নীল আকাশ থেকে উজ্জ্বল জ্যোতিষ্ক আবির্ভূত হলো এক অখ্যাত পল্লীতে। সেই জ্যোতিষ্কের প্রজ্জ্বল জ্যোতিতে উদ্ভাসিত হল একদিন সমস্ত পৃথিবী। ভাবাত্মার বিবেককে জাগ্রত করে যিনি তাকে বিশ্ববাসীর কাছে পৌঁছে দিয়ে মহান ভারতের স্বরূপকে নবরূপে প্রতিষ্ঠা করলেন, তিনিই বিবেকানন্দ। বিশ্ববাসীর কাছে তিনি স্বামীজি, আমাদের কাছে তিনি বীরেশ্বর বিবেকানন্দ। তিনিই প্রথম ভারতবাসীর কাছে সগৌরবে ঘোষণা করেন, ভুলিও না নিজ জাতি, মূর্খ দরিদ্র অজ্ঞ মুচি মেথর, তোমার রক্ত তোমার ভাই। পরের পয়েন্ট, জন্ম ও বংশ পরিচয়। 1863 সালের 12ই জানুয়ারি যে শিশুটি উত্তর কলকাতার সিমলায় দত্ত পরিবারে প্রথম পৃথিবীর আলো দেখলেন, তিনিই বিবেকানন্দ। পিতা বিশ্বনাথ দত্ত, মাতা ভুবনেশ্বরী দেবী। ছেলেবেলায় তার নাম ছিল বীরেশ্বর এবং সবাই ডাকত বিলে বলে। পরের পয়েন্ট, কর্মযোগী বিবেকানন্দ। বিবেকানন্দ ছিলেন কর্মযোগের মহান কর্মী। রামকৃষ্ণের জ্যোতির্ময় স্পর্শে ত্যাগমন্ত্রের দীক্ষা নিয়ে যেদিন ঈশ্বরকে উপলব্ধি করলেন, সেদিন তিনি সমস্ত মানুষের মধ্যে খুঁজে পেয়েছিলেন পরম মুক্তির মন্ত্রটি। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিস ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। একথা তিনি সগর্বে ঘোষণা করেন। পরের পয়েন্ট, শিকাগো সম্মেলন। বৈদান্তিক সন্ন্যাসী বিবেকানন্দ হিন্দু ধর্মকেই শ্রেষ্ঠ ও উদার বলে মনে করতেন। বেদান্তের কথা, সমস্ত জগতই ব্রহ্মময় এবং সমস্ত জীবেই ঈশ্বরের প্রকাশ। মানবপ্রেমী বিবেকানন্দ এই আদর্শ প্রচার করার জন্য 1893 সালে আমন্ত্রণ না পেয়েও আমেরিকার শিকাগোতে মহাধর্ম সম্মেলনে যোগ দিয়েছিলেন। মাত্র 5 মিনিটের বক্তৃতাতেই তিনি ভারতের সনাতন হিন্দু ধর্মকে বিশ্ববাসীর সামনে তুলে ধরে ভারতকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে উত্তীর্ণ করেছিলেন। পরের পয়েন্ট, বিবেকানন্দ ও যুব সমাজ। এক শ্রেণী বৈষম্যহীন বর্ণহীন সমাজ গঠনের বিবেকানন্দের একমাত্র স্বপ্ন ছিল। ভগবান ও মানুষের মধ্যে অভেদ কল্পনা করে মানুষের মধ্যে তিনি ঈশ্বরের সন্ধান পেয়েছিলেন। শক্তিশালী মানুষ গঠনের জন্য স্বামীজি বলতেন, গীতা পাঠ না করে ফুটবল খেলো। আবার ক্ষুধার্ত মানুষের উদ্দেশ্যে বলতেন, পেটে খিদে থাকলে ধর্ম হয় না, আগে খিদে মেটানোর ব্যবস্থা করতে হবে। জাতির দুর্ভাগ্যের বিষয়, এই মহান মনীষী বিরামহীন কর্মযজ্ঞে নিজেকে সঁপে দিয়ে 1902 খ্রিস্টাব্দের 4 জুলাই মাত্র 39 বছর বয়সে তিনি চিরনিদ্রায় সমাহিত হন। শেষ পয়েন্ট, উপসংহার। বিবেকানন্দ মানুষকে মন প্রাণ দিয়ে ভালোবাসতেন, তাই তিনি বলেছেন, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ। সমাজের ভোগবিলাসী ধনী উচ্চবর্ণের মানুষকে তিনি বলেছেন, তোমরা শূন্যে বিলীন হও আর নতুন ভারত বেরুক। বিবেকানন্দের পথকে অনুসরণ করে মাথা উঁচু করে এগিয়ে যেতে হবে, তবেই আমরা উপলব্ধি করতে পারব। বীর সন্ন্যাসী বিবেকের বাণী ছুটেছে বিশ্বময়, বাঙালির ছেলে ব্যাঘ্রের সবে ঘটাবে সমন্বয়।
তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, বাই।